আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমার সাথে তোমার প্রথমে ইয়ে তদন্ত হয়েছে, তদন্ত রিপোর্ট আমার কাছে ইয়ে মেট্রো সব নিয়ে গেছে। নেওয়ার পর আমার নাম ইয়ে হয়েছে, ভালো মন্দ হয়েছে বলে না গিয়া। আর গাছের জায়গায় তোমার ডিসি অফিসে একটা দরখাস্ত দিয়ে রাখছে, আমার টাকা তুলে হয়েছে, আমাকে ডাকাইছে। ডাকাই যায় দেখে দরখাস্ত দিল, দরখাস্ত দিচ্ছে, আমার কি করলো যে মীমাংসা করলো। মীমাংসা হওয়ার পরে তোমার মীমাংসা হওয়ার পরে ইসলামে সিগনেচার করলো, এই চেক নিল, টাকা আমরা পাইলাম, টাকা তুলে না বাসা আনছি, বাসা আইনা চেক টাকা লয়ে গেলো। আমি ওর কাছে চেক চাইছি, চেকে আমি ছিঁড়া দিয়েছি, টাকা লয়ে গেলো, চেক ছিঁড়া দিলাম। এটা ওই চেক ছিঁড়ে আবার তোমার গা কয়ে যে আমার টাকা দাও, টাকা দাও।
কে এই ব্যক্তিটা কি আসলে?
আমার ব্যক্তিটা আমার ছোট ভাই
ওনার নামটা কি?
উদ্দিন ইসলাম। কদিন পর আমি বাসায় ছিলাম না, কাজে গেছি। আমার বাড়ি বাইরে তো না দিন আর তোমার গা আমার ছোট ভাই লগে আইয়া বেগুন হইতে না আইয়া তোমার গা আরো অন্য অন্য পোলা পান আইয়া গেট মেট বাইরে বাইরে গেছে। তো টাকা না দিলে আরো মারুম, আবার আমো। কিছুদিন আগে কতদিন আগে, চার পাঁচ দিন আগে আবার আনবাজার কপিলের পাম্পের সামনে, মমতাজ পাম্পের সামনে কমিউনিটি সেন্টার, ওইখানে অফিসাররা আইছে, ওইখানে গেছি। যাওয়ার পরে টাকা কথা তোলা দিচ্ছে, টাকা কথা তোলা দিচ্ছে, আমি কইছি টাকা দিয়ে দিচ্ছি, এই কথা হই না। দশ জনের সামনে আমার তোমার রাত ব্যবহার যেটা যেটা ভাষা প্রকাশ করা যায় না, আর আতাতে আতাতি করলো, আতাতি করলো। আতাতি করার পরে মোবাইলে তুললো, যেটি কিনা মেন কথা ওটি তুলে নিয়ে গেছে, যেটি করছে ওটি তোমাকে তুলছে।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাইতেছি তোমার টাকা তো নিচ্ছে, আবার তোমার কাছে চাঁদা টাকা চাইতেছে যে জমি টাকা না দিলে আমি মামলা মামলা ঢুকামো, মামলা ঢুকামো, মা যাতে টাকা না তোলা, আবার ডিসি অফিসে আবার মামলা দেবো।
ছয় লক্ষ ছয় লক্ষ টাকা দেওয়ার পরে তো চেক আপনার ঘুরাই দিতে, তাই তো তার কাছে তো কোনো প্রমাণ নাই।
হ্যাঁ, ঘুরে দিচ্ছে।
কি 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 ভিত্তিতে সে এখন টাকা চায়?
এটা তো বললো গায়ে জুড়ে, ও গায়ে জুড়ে তোমার অনেক কিছু কদিন পর জানো তোমাকে একটা এখন দশ লাখ টাকা দাবি করে, দশ লাখ।
এখন কত টাকা সে দাবি করে? তার সাথে কে কে আসছিল?
তাছাড়া কেউ ছিল না।
সে একাই গেট বাইরে আইছে।
না গেছি বাইরে কোনো লোকজন না, না দিন না দিন, আরো তোমাকে অন্য অন্য পোলাপান নিয়েছিল। আমার বাড়ি এলে তোমার নাম এখন না দিনের নাম জানে, আর কারোর নাম জানে না।
আপনাদের
আমি বাসায় ছিলাম না,
থানায় অভিযোগ করছে,
থানায় অভিযোগ করছি।
তদন্ত অফিসার কি বলছে?
অফিসে তো নিচে কি কি বলছে, আমার কাছে তুমি থানাতে কাগজ রেখে দিচ্ছে, সিগনেচার করে যে এন্ট্রি করলাম। বিচার চাই। ওই কয়েকদিন পর পর চাকরি লয়ে ভাই, ওই লয়ে ভাই, আমার এক ভাইয়ের বউ নিয়ে গেছে, স্বর্ণ অলঙ্কার যা হয়েছে কয়েকদিন যায় না, আমার কয়েকদিন আগে তোমার ছয় মাস পরে তোমার আমার একটা জোর করে সাদা স্ট্যাম্প চিকিৎসা হয়ে গেছে। বর্দশী মেম্বারে বকুল মেম্বার ইয়ে আমার কাছে সাদা সাদা কাগজ সই করে লেগেছে। কদিন যেন একটা পর একটা করতেছি। এটা আমি জনগণের কাছে, এই প্রশাসনের কাছে আমি বিচার চাই। মানুষ আমি এটা করে কদিন পর একটা নম্বর একটা করে মানে বাসা প্রকাশ প্রকাশ করেন এই মতো ই করে জ্বালা যন্ত্রণা করতেছে। এইটা পাই ওইটা পাই পনেরো সালে বিচার সালিশ করে দিচ্ছে, আমি ওটা মানে না।
আমার নাম ফজল এবং আহার। আমার স্বর্ণ অথচ ব্যাংকের টাকা আর ও ছিল ওই দিল ইসলামে আমার চেকের থেকে এই দ্বিতীয় জাল সই করে টাকা উঠায় নিছে। এমনকি জাতিসংঘের এক লাখ সত্তর হাজার টাকা, এই ষাট টাকা আমি এর অথরাইজ করেছিলাম, ওই অথরাইজের টাকাও নিয়ে নিছে। তার মধ্যে আমার পঁয়ত্রিশ ভরি স্বর্ণ সহ নিয়ে গেছে। আমার চার চেকে ধরেন চার কম এগারো ভরি স্বর্ণ আমার ফিরিয়ে দিছে। তার বাদে এর কাছে যদি আমি এখন কথা বলি, ও আমার উল্টো মারার জন্য আসে, জীবনে যেগুলো গেছে আমার সেগুলো দেওয়ার জন্য।
আমার নাম উজালা। আরে কয়দিন পরে পরেই করে, ধরেন জোর করে মানুষ লইয়া সাদা কাগজে সাইন লিয়া যায়, ইটা করে সিগনেচার করায়, কি থেকে কি করায় নিজে বুঝে না, জোর করে এই পর্যন্ত তিনবার মাইরা লাইলো। ওই রাস্তায় খাড়ায় থাকে, হঠাৎ করে বাদল হঠাৎ করে আক্রমণ করে, টাকা দিবি নিলে মারু।
কেডা এটা?
এটা হ্যাঁ ছোট ভাই দিন ইসলাম। আর বাসায় মনে করেন উল্টা পাল্টা কথা কইয়া যায়, দরজা মরজা লাইতে থুয়ে যায়, রাস্তায় বাইরে মুখে যায় তাই খেয়ে বকে। এখন কি করবো আর, আপনারা সুস্থ বিচার করেন, কয়দিন পরে পরে এরকম করলে আর কি করার থাকে আমগো।
না, টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেই যে ছয় লাখ টাকার চেক টাকা দিয়া চেকটা ছিঁড়া ফেলা, যখন ছিঁড়া চেক নিয়ে কইতেছে আমার টাকা দেয় নাই, চেক ছিঁড়া দিছে, কিন্তু টাকা দিছে চেকে ছিঁড়া ফেলাইছে। আর কারো যদি টাকা না দেয় কেউ চেক ফিরে দেয়? টাকা ছাড়া কি কেউ কারো চেক ফেরত আনে ঘর থেকে?
এখন আপনারা তো কি চাচ্ছেন?
এখন আমরা সুষ্ঠু বিচার চাই বারবার, যেন আমার জমির আবার মামলা দিয়ে রাখছে, আবার জমির মধ্যে টাকা না দিলে আর জমি বিল উঠাই পারুম না, এই ধরনের কথা বলতেছে।
তাই আপনাদের সম্পত্তিটা কি একর হয়ে গেছে? সরকার কি মেট্রো
পুরা পুরি একর হয়ে গেছে। আর ও পাইছে দেড় শতাংশ পুরা বিল, আমরা পাইছি আধা শতাংশ বিল। আধা শতাংশ বিল ওরে টাকা দিয়ে তারপর তুলতে হইব, নাইলে তুলতে পারুম না। ডিসি অফিসে যায় কি করে নিজেরাও বুঝি না, অফিসার গুলো কি আট করে না টাকাই দেয় তাও জানি না। গেলে কয় দিন ইসলামের লগে বুঝা হো, দিন ইসলামের লগে বুঝা হম কি মানে ওরে টাকা দেওয়া, বুঝছেন?